আয়। হুম হুম হুম। চেষ্টা করতেছি, আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহর হাতে, আল্লাহ ভরসা। যদি ট্রেন এসে পড়ে তাহলে তো শেষ, আর যদি না আসে তাহলে তো কোনো সমস্যা নাই। চেষ্টা করতেছি যাওয়ার জন্য, বাকিটা আল্লাহর হাতে। চলা কলা। বন্ধুর সাথে বাজি লাগছি, বাজি লেগা পরে ট্রাই করতেছি পার হওয়ার জন্য, দেখি। যে কোনো সময় ট্রেন আসা পড়তে পারে, কিছু করার নাই। বাজি যেহেতু লাগছি, বাজি লাগছি, শেষ। হয় পানিতে লাফ দিব, না ট্রেনে চালু উপরে পড়বো, একটা তো হবেই নাকি? জীবন মানে হচ্ছে ঝুঁকি, ঝুঁকি মানে হচ্ছে জীবন, না হলে ওই জীবনের মূল্য কি? কোনো মূল্য আছে? নাই। অবশেষে ডান। যে আমাকে ভয় দেখা যাচ্ছিল সে এখন হাইটে আসতে পারতেছে না। হা হা হা।